নমস্কার দর্শক বন্ধুরা, tanusree entertainment-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ছোট্ট সিনেমাটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আহ, ছাড়ো তো, কি রসিকতা হচ্ছে? বুড়ো বয়সে ভীমরতি যত সব।
কেন, আমার কি একটু ইচ্ছে করে না তোমাকে ভালোবাসতে, তোমাকে আদর করতে? যাই হোক ছাড়ো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বলছি বাবা যখন মারা যায় তখন আমাদের দুই ভাইয়ের নামে সমস্ত সম্পত্তি বিষয় আশয় আমার কাছে জমা রেখে দিয়ে গেছে। বলছি এই সম্পত্তি পুরো যদি আমার নামে করে নিই তাহলে কেমন হবে? ওকে যদি এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দিই, কি ঠিক বললাম না?
হ্যাঁ গো, ঠিক বলেছ। ওকে যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায় সব সম্পত্তি তো আমাদের হবে। কি ভালো হবে গো, ঘরটা পুরো আমাদের একা হবে, বড় ঘরটা আমরা দুজন মিলে থাকবো, কি ভালো হবে। এত বুদ্ধি কোথা দিয়ে আসে গো তোমার মাথায়? যা ভেবেছো না, তাড়াতাড়ি করো না যা করবে। আমি আর এই ঘরে ওকে নিয়ে আর থাকতে চাই না। যেমন থাকবো দুজনে একদম নিজের মতো করে থাকবো। এই দুনিয়া থেকে তুমি সরিয়ে দাও ওকে, এই দুনিয়া থেকে সরালেই আমার শান্তি। হ্যাঁ গো, তা কবে করবে কাজটা? তাড়াতাড়ি করে ফেলো না।
করবো করবো, অবশ্যই করবো। আমি দু একদিনের মধ্যেই এর কোনো একটা ব্যবস্থা করব। ওকে আর আমার চোখে সামনে দেখতেই আর ইচ্ছেই করছে না। ওকে মনে হচ্ছে আমি কুচে কুচে মারি।
ঠিক বলেছ।
চলো কিছু একটা ভাবতে হবে, ওকে শেষ করার একটা প্ল্যান আবার ভালো করে আঁকতে হবে। চলে এসো।
রাখালদা,
হ্যাঁ বিদিকা, কী হয়েছে বলো?
তোমার সঙ্গে না আমার খুব দরকারি কথা ছিল।
হ্যাঁ বলো।
আমি যে বড় বিপদে পড়েছি রাখালদা।
কিসের বিপদ?
দাদা, কিছুদিন আগেই আমার চাকরির জন্য ইন্টারভিউর একটা কল এসেছিল। আমি জানতে পারি তোমাকেও নাকি সেখান থেকেই কল করেছিল। দাদা, তুমি যদি চাকরিটার ইন্টারভিউতে বসো তাহলে যে আমার চাকরিটা পাওয়া হবে না দাদা, প্লিজ দাদা।
কিন্তু বিতিকা দেখো, চাকরিটা যে আমারও খুব দরকার।
দাদা, আমার দিকটাও বোঝো একটু।
ও না, ইয়ে মানে বুঝলাম আমি, কিন্তু কিন্তু না ইয়ে মানে কিন্তু চাকরিটা না পেলে যে আমার হবে না বিদিকা।
প্লিজ দাদা, প্লিজ।
কিন্তু আমার পক্ষে তো তার সম্ভব নয়, কারণ চাকরিটা না পেলে যে আমার সংসারে অনেক অশান্তি।
আমার বাড়িতে স্বামী আছে, সন্তান আছে। আমার এই চাকরিটার জন্য আমার সংসার চলবে ভেবেছিলাম, কিন্তু চাকরিটা না পেলে তো আমার সংসার চলবে না।
ঠিক আছে, আচ্ছা দেখছি। তোমার মেয়ের এখন বয়স কত হলো?
এই তো 9 বছরে পা দিল।
হ্যাঁ, তা কি হয়েছে কি ওর?
আসলে ওর না খুব শরীর খারাপ, যদি আমি চাকরিটা পাই তাহলে কিছু মাস পরে গিয়ে আমি ওর চিকিৎসা করাবো। চাকরিটা না পেলে যে আমার আর হবে না দাদা, প্লিজ তুমি আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করো।
না না না, তুমি ও কথা বলো না, আমি দেখছি। তুমি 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 যাও, তুমি কালকে ইন্টারভিউতে যাবে।
কিন্তু তুমি?
না, আমার আর হয়তো চাকরি করা হবে না,
কেন দাদা?
সে তুমি বুঝবে না। ঠিক আছে, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, তুমি যাও।
দাদা তুমি সত্যি বলছো? আমার না বিশ্বাস হচ্ছে না। দাদা তুমি সত্যি চাকরিতে যাবে না, ইন্টারভিউ দেবে না?
না, আমি আর ইন্টারভিউ দিচ্ছি না।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো দাদা, তুমি না থাকলে আমি কোনোভাবেই এই চাকরিটা পেতাম না।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আজ তাহলে আমি আসি দাদা।
আচ্ছা এসো।
এই দেখো শোনো, তোমার গুণধর ভাইকে বলে দিও আমি তার রান্না বান্নার ফাই ফরমাস খাটতে পারবো না।
আবার কি হলো তোমাদের?
যখন দেখবো বইয়ের মধ্যে মুখটা গুজে বসে আছে, আমি পারবো না রান্না বান্না করতে।
এই ঝামেলা নিয়ে আর পারি না, কি যে করবো আমি। আর এই যে তুমি একটু কাজের চেষ্টা করো, আর কত গান্টে পিণ্ডে গিলবে, আমার মাথার উপরে আর কত চাপ দেবে তোমরা?
ছি দাদা ছি, তোমরা এরকম বলতে পারলে আমায়?
বলতে তুমি বাধ্য করছো আমাকে। আরো কত ছেলে তারা তো অনেক কিছু করে নিল, তারা কত স্টেবল হয়ে গেল, তুমি এখনো দাঁড়াতে পারলে না লাইফে।
তুমি তো সবই জানো দাদা, ছোটোবেলা থেকেই বাবা মাকে হারিয়েছি, তোমার কাছেই মানুষ। তারপর আমাদের বাড়িতে এলো বৌদি, তুমি তো সব কিছু দেখছো। আমি কি চাকরি কি আমি চেষ্টা করছি না বলো?
সে তো দেখছি তুমি কত চেষ্টা করছো।
তাই বলে তোমরা আমায় এরকমভাবে বলতে পারলে?
আজ এতটা বছর ধরে তো তোমাকে সামলে আসছি, আর কত সামলাবো? আমিও তো একটা মানুষ নাকি?
কিন্তু দাদা তুমি তো দেখছো সবই।
হ্যাঁ সব দেখছি, কিন্তু সংসারটা তো আমাকেই সামলাতে হচ্ছে না তুমি সামলাচ্ছ?
তোমরা
এরপর থেকে নিজের কাজ নিজে করে নিও, আমি পারবো না তোমার কোনো কাজ করতে।
ও তাহলে এই ব্যাপার তোমাদের? ঠিকই তো,
হ্যাঁ এখন তুই যেটা ভাববি সেটাই।
ঠিকই তো, তোমরা তো ঠিকই বলেছো। এখন তো সব ভাবনাই তো আমার।
তো সব ভাবনা যে গেলে তোমার, তাহলে এবার কিছু একটা করো যাতে আমার উপর থেকে একটু চাপটা কমে, আমি একটু উঠে দাঁড়াই। বসে যাচ্ছি তো দিনকে দিন বসেই যাচ্ছি।
তুমি চিন্তা করো না দাদা, আমি যদি একটা চাকরি পেয়ে যাই তাহলে তোমাদেরকে আমাকে নিয়ে এত জ্বালা পোহাতে হবে না।
হ্যাঁ, ওই চাকরিটাও পাও তুমি আগে, তারপরে বলো। বলেই তো যাচ্ছ চাকরিটা পাবো, চাকরিটা, চাকরি তো আর জুটছে না তোমার।
তাহলে তোমরা আমাকে কি করতে বলছো বলো এখন?
পড়াশোনা বাদ দিয়ে একটা কাজ জোগাড় করো, যাতে আমার ঘরে দুটো পয়সা আসে, আমার ঘরটা যেন চলে একটু।
তাহলে তোমরাই আমাকে বলো আমি কি কাজ করব, কি করে আমি তোমাদের দুটো হাতে পয়সা তুলে দিতে পারি?
আরে অনেক তো কাজ হচ্ছে, অনেক তো বাবুর বাড়িতে বাসন মাজতে পারো, ভ্যান ঠেলতে পারো, সেখান থেকে তো দুটো তো পয়সা আসে নাকি?
ছি দাদা ছি, তোমরা তোমরা আমাকে এভাবে বলতে পারলে? তাহলে তাহলে আমি এত পড়াশোনা করলাম কি করতে? ছোটোবেলায় যে বাবা মা যেভাবে আমাকে পড়িয়েছে, আজকে নয় বাবা মা মারা গেছে, তারা আমাদের উপরে নেই, কিন্তু কিন্তু বাবা থাকলে, মা থাকলে তারা কি এভাবে আমাকে এইভাবে বলতে পারতো দাদা? আমার আমার ভাবতেও ঘেন্না হয়।
থাক থাক, আর ন্যাকা কান্না করো না। আর কাজ করে দুটো টাকা দাও, সেটা আমার কাজে আসবে। তোমার চোখের জল আমার কোনো কাজে আসবে না, বুঝলে?
ঠিক আছে, আমি দেখছি আমি কি করতে পারি।
হ্যাঁ তাই দেখো, উদ্ধার করো একটু আমাদেরকে, আর হচ্ছে না আমার দ্বারা।
দাদা, এই দাদা, আমার আমার ঘরে লাইটটা জ্বলছে না কেন? দাদা?
কি হয়েছে? লাইট জ্বলছে না তো? জ্বলবে না, আর কখনো জ্বলবে না। যতদিন না তুই ইনকাম করছিস জ্বলবে না, বুঝলি? তোর লাইন আমি কেটে দিয়েছি, এবার নিজের লাইন চালাতে গেলে আলাদা মিটার নিবি, তারপরে চালাবি। তোর মিটারের বিল আমি দিতে পারবো না। এবার দেখ তুই কি করবি সেটা তুই নিজে ভাব, আমি তোকে আর টানতে পারবো না, বুঝতে পারলি?
ঠিক আছে, তাহলে আমি আমার মিটারটা লাগিয়ে নেব। ঠিক আছে, কালকের থেকে আমি আমার লাইটটা টেনে নেব। কষ্ট করে আমার জন্য তোমাদের কিছু করতে হবে না, বুঝতে পেরেছো? আর একটা কথা বলি শুনে রেখো, বাবা যে সম্পত্তি, আমার যে সম্পত্তি সমস্ত তোমার কাছে গচ্ছিত রেখে গেছে, তুমি সমস্ত সম্পত্তি আমাকে দেবে, আমার সম্পত্তি আমাকে তুমি বুঝিয়ে দেবে, নাহলে কিন্তু আমি আইনের দ্বারস্থ হব।
হ্যাঁ মুখে মুখে তো বেশ কথা ফুটেছে দেখছি।
হ্যাঁ, কথা ফুটবে না? আজকে তো এই কথা ফুটাবার জন্য কে দায়ী? তোমরা দায়ী।
আমি জানতাম ছোটবেলায় বাবা মানেই তুমি আমার বাবার জায়গায় স্থান দখল করবে, বৌদি মায়ের জায়গায় স্থান নেবে। কই তা তো কিছু করলে না তোমরা।
ও তোকে ছোট থেকে এত বড় করিনি, তোকে পড়াশোনা শেখাইনি?
না, পড়াশোনা তুমি শেখাওনি। আমার প্রভিডেন্ট ফান্ড বাবা যে যখন মারা গেছিল, বাবা আমার জন্য একটা আলাদা অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে গিয়েছিল। সেই অ্যাকাউন্টের টাকা দিয়েই আমার পড়ার খরচ চলতো। আর এখন যে পড়ার খরচ আমার চলে, আমি টিউশনি করে সেই পড়ার খরচ চালাচ্ছি। তোমরা আমার জন্য কী করেছো বলো, উত্তর দাও।
উত্তর, এর উত্তর আমি ঠিক দেব, এর উত্তর আমি ঠিক দেব, অপেক্ষা কর, উত্তর আমি। খবরদার, গাছে হাত দেবে না বলে দিচ্ছি।
কেন
আমি বলেছি গাছে হাত দেবে না তো দেবে না।
কেন দেবো না বলবে তো তুমি সেটা?
গাছে হাত দিলে রক্তারক্তি হয়ে যাবে বলে দিচ্ছি, সাবধান।
কিসের রক্তে রক্তি, কিসের সাবধান? হ্যাঁ, তোমার সম্পত্তির অধিকারের দাম আছে, আমার দাম নেই? এ সম্পত্তি আমার নয়,
এই তোর সম্পত্তি হাত দিতে বারণ করেছি, তুই দিবি না।
এটা আমার গাছ, আমি হাত দেবো।
ক্ষমতা থাকলে দে তুই, তুই দে, দে তুই, হাত দিবি না।
হ্যাঁ, এটা আমার লাগবে।
মেরে দিয়েছো?
হ্যাঁ, এই সম্পত্তি সব আমার, এই সম্পত্তি সব আমার।
কি হচ্ছে তোমার? ইস, কি হলো এগুলো? বাবা ছি, আমি তো ছোবো না, নিজে বাঁচলে বাপের নাম। আমি চলে যাই বাবা, সম্পত্তি আমার অনেক সামলাতে হবে।
ধর্মরাজ প্রভু, আপনি স্বর্গ থেকে এখানে নিয়ে এলেন, কোনো রহস্য লুকিয়ে আছে নাকি?
হ্যাঁ বিচিত্রগুপ্ত, রহস্য, এ এক মর্মান্তিক রহস্য। তুমি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না।
কি রহস্য প্রভু?
উতলা হয় না বিচিত্রগুপ্ত, ধৈর্য ধরো। আজ এই মনুষ্য জাতি তার ধৈর্য, শক্তি সব কিছু হারিয়েছে। শুধু লোভ, লালসা, হত্যালীলায় ভরে উঠেছে। চলো এবার আমরা রহস্য ভেদ করি।
হ্যাঁ প্রভু, তাই চলুন।
এই যে দেখছো পঙ্গু হয়ে পড়ে রয়েছে, এ জীবন দশায় কোনো ভালো কাজ করে, সব সময় সবাইকে ঠকিয়ে গেছে। আর ওইদিকে দেখো, ও হচ্ছে এরই ভাই, ও ওর কর্মফল পাবে, এ এর কর্মফল পাবে। বিচিত্রগুপ্ত, এ নাও দড়ি। এই দড়ি ওর হাতে বেঁধে কাঁটার ওপর দিয়ে টানতে টানতে নিয়ে যাবে, বুঝেছো?
আজ্ঞে প্রভু।
হুম।
প্রভু বাঁচাও, প্রভু, প্রভু, বাঁচাও, বাঁচাও প্রভু, বাঁচাও প্রভু, বাঁচাও, বাঁচাও প্রভু, বাঁচাও, বাঁচাও প্রভু, বাঁচাও।